আজ থেকে প্রায় 20 বছর আগেকার কথা, যখন আমিও আর পাঁচজন ছেলে, ম্যাক্সিমাম যারা আপনারা দেখছেন তাদের মতনই বয়স ছিল, ম্যাক্সিমাম আমাদের এখানে 20 থেকে 30 বছরের ছেলেমেয়েরাই ম্যাক্সিমাম আছেন, তাদের মতনই বয়স ছিল এবং ভাবছিলাম যে কেরিয়ারে কি করা যায় না করা যায়। তা আজকের ভিডিওতে আমরা যে জিনিসটা আলোচনা করব যে আমি আমার career কিভাবে দাঁড় করালাম এবং দাঁড় করানোর সময় কি ধরনের প্রতিবন্ধকতা পেরোতে হয়েছে আর কি কি জিনিসের দিকে দৃষ্টি রাখলে হতে পারে যে স্মুথলি একটা career দাঁড় করানো যায়। প্রথমত যে কাজটি করতে হবে যে এক্সপেকটেশন বন্ধ করা, যে কোনো জায়গা থেকে হোক, গভর্নমেন্ট থেকে হোক, বাড়ির লোকেদের কাছ থেকে হোক, যদি কোনো হেল্প না আসে তাহলে সেই এক্সপেকটেশন বন্ধ করে দেওয়াই ভালো। যত বেশি এক্সপেকটেশন থাকবে তত আমি আর একজনকে ব্লেম করতে থাকবো, আর তত দেখা যাবে যে আমাদের কেরিয়ারের যে প্রসেসটা, সে প্রসেসটা কিন্তু পেছোতে থাকবে। সুতরাং যেটা আমার কন্ডিশন আছে সেটা আছে, সেটা নিয়ে ভাবনা চিন্তা করে খুব একটা লাভ নেই। সুতরাং আরেকজনকে ব্লেম করা বন্ধ করা প্রথমত দরকার। 2 নম্বর যে জিনিসটা দেখতে হবে যে আমার স্ট্রেংথ কোনটা আছে। কেউ যদি সার্ভিসের দিকে যেতে চায় তাহলে তো সে তার পড়াশোনা করলো ঠিক আছে, কিন্তু সার্ভিসেও কি ধরনের কম্পিটিশন আছে সেটা অবশ্যই দেখে নিতে হবে। সার্ভিসের দিকে আমি খুব একটা বেশি কথা বলতে পারবো না, কেননা আমি নিজে কয়েকটা পরীক্ষা মাত্র দিয়েছিলাম, যদিও সেখানে সিলেকশন হয়েছিল, কিন্তু সেই পরিমাণে এক্সপিরিয়েন্স আমার নেই, যার ফলে আমি বিজনেসের কথাই বলতে পারবো। কেউ যদি মনে করে যে বিজনেস করবে বা যে কোনো প্রফেশনে যাবে, সেক্ষেত্রে পরের যে জিনিসটা হলো সেটা হলো বিভিন্ন ধরনের স্কিল ট্রাই করা। যে কোনো ধরনের স্কিল হতে পারে। আমি 10টা স্কিল বেছে নিলাম, আজকাল ইউটিউব চলে আসছে, যে কোনো একটা স্কিল সিলেক্ট করতে খুব একটা অসুবিধা হয় না। যে কোনো 10টা স্কিল আমি শেখা শুরু করলাম, এমন নয় যে আমাকে 10টা স্কিল একসাথে শুরু করতে হবে, আমি একটার পর একটা চেষ্টা করতে পারি। প্রথমে একটা চেষ্টা করলাম, তারপরে আর একটা চেষ্টা করলাম, 10টা হোক 5টা হোক, যে কটা স্কিল আমি একটার পর একটা শিখতে থাকলাম। এবার আমি যখন এই 4-5টা জিনিস শেখা শুরু করলাম, আমার ক্ষেত্রেও সেই জিনিসটা হয়েছিল। আমি যখন আমার career শুরু করি তখন কিন্তু অনেক ধরনের কাজ করেছিলাম, শেয়ার মার্কেটে ট্রেডিং করেছিলাম, এমআর এর জব করেছিলাম, জব না ইন্টারভিউ দিয়েছিলাম, লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিতে গিয়েছিলাম, এছাড়া আরো বিভিন্ন ধরনের কাজ কিন্তু আমি করেছিলাম, কিন্তু কোনোটাই আমার মনের যে পছন্দ সেই পছন্দের জিনিস কিন্তু আমি পাইনি। যার ফলে আমি আমার যে কাজটা আছে সেটা সুইচ করতে থাকি, একটা শিখতে থাকি, আর একটা শিখতে থাকি, আর একটা শিখতে থাকি, এবং সেই শেখার সাথে সাথে কিছু পার্ট টাইম কাজও অবশ্যই করতাম, যাতে আমি নতুন নতুন জিনিস যে শিখবো সে শেখার জন্য যে রসদটা দরকার সেই রসদটাও আসতে থাকে। তাই যাই হোক, আমি স্কিল শেখা শুরু করলাম। তার জন্য সবাইকে বলবো যে বিভিন্ন ধরনের স্কিল শেখা কিন্তু একান্ত প্রয়োজন আজকের দিনে দাঁড়িয়ে। এইবার আমি যখন স্কিল শিখতে থাকবো, 4-5টা স্কিল যখন আমি শিখলাম এবং শিখে যদি আমরা তাতে কাজ করা শুরু করি অথবা স্কিল শিখতে শিখতেই আমরা কিন্তু বুঝতে পারবো যে কোন কাজটা আমার জন্য, অ্যাকচুয়ালি আমি কোন কাজটা ভালোবাসি। তাহলে 3 নম্বর যে জিনিসটা আসছে, যে স্কিলগুলো আমরা শিখলাম সেই স্কিলগুলোর মধ্যে যে কোনো একটা স্কিলকে আমাদের ধরে নিতে হবে যে আমি এই স্কিলের উপর কাজ করব, যেই কাজটা করতে আমার ভালো লাগে অথবা আমি ভালো পারি। কেননা ভালো লাগে আর ভালো পারি দুটো জিনিস কিন্তু আলাদা হতে পারে। কেউ দেখা যেতে পারে যে ক্রিকেট খেলতে ভালো লাগে কিন্তু সে ক্রিকেট খেলতে ভালো পারে না। সুতরাং দুটো জিনিস মেলাই কিন্তু প্রয়োজন আছে, যে আমার ভালো লাগে আর আমি ভালো পারি। এই দুটো জিনিস যখন আমার মিলে যাবে তখন আমি সেই স্কিলটাকে আমি ধরে নেব। এবং 4 নম্বর যে কাজটি হবে তার উপর এক্সপার্টি অর্জন করা। এখন এক্সপার্ট হওয়া মানে অনেকে ভাবতে থাকে যে আমাকে বোধহয় বিশ্বের 1 নম্বর হতে হবে অথবা দেশের 1 নম্বর অথবা রাজ্যের 1 নম্বর হতে হবে, এমন কিন্তু খুব একটা প্রয়োজন নেই। আমার যে কোনো একটা স্কিলে আমি যদি এক্সপার্ট হই তাহলে আমি 100 জনের থেকে ভালো পারলেই হবে। অর্থাৎ আমি বলতে চাইছি যে আমার ক্লায়েন্ট যদি দেখা যায় যে 100 জন হলেই চলে যাবে, সেক্ষেত্রে আমি ওই 100 জনের থেকে ভালো কাজ করলেই কিন্তু আমার কাজ চলে যাবে ইনিশিয়ালি শুরু করার জন্য অ্যাটলিস্ট। তারপরে সময়ের সাথে সাথে সেটা ডেভেলপমেন্ট কিন্তু হতে থাকবে এবং যত সময় যাবে স্কিলটা আমার আরও তত বেশি আয়ত্তে আসবে এবং আমি আস্তে আস্তে এক্সপার্ট হয়ে যাব। তাই যে কোনো জিনিসে এক্সপার্ট হওয়ার জন্য সে আমাকে 5 বছর 10 বছরও লেগে যায় একটা জিনিসে এক্সপার্ট হওয়ার জন্য, কারো কারো ক্ষেত্রে 15 বছরও লেগে যেতে পারে। কিন্তু আমাকে তো 15 বছর ওয়েট করলে চলবে না। আমি দেখা যাবে যে সময়ের সাথে সাথে আমি এক স্কিলটা শিখলাম 1 বছরে এবং দেখা গেল সেই জিনিসটা নিয়ে আরো চর্চা করলাম, তারপরে আমাকে যে কোনো একটা জব শুরু করতে হবে। তো 5 নম্বরে যে জিনিসটা, আমাকে একটা জব শুরু করতে হবে এবং যে জব শুরু করতে সেখানে সেই কাজের মধ্যে কি ধরনের প্রবলেম আসে না আসে সেই জিনিসগুলো কিন্তু আমরা জানতে পারবো। এবং জব যখন শুরু করতে হবে তখন একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আমরা সবসময় টাকার জন্যই কাজ করব তা নয়, আমাদের মেন উদ্দেশ্য থাকবে যে আমরা জানি সেখান থেকে সেই স্কিলটা শিখতে পারি। তা টাকাটা নগণ্য একটা ব্যাপার যাতে হয়, একটা টাকাটা সাইডে থাকে, টাকা যেটা পাবো সেটা আমাদের কাছে এক্সট্রা একটা ইনকাম হবে, কিন্তু আমার যে মেন উদ্দেশ্য থাকবে আমার স্কিলটা শেখা। এবং যখন আমার স্কিল ডেভেলপমেন্ট ঘটে গেল তখন কিন্তু মার্কেটের আর 5 জন লোকের থেকে আমার আইডেন্টিটি একটু হলেও আলাদা হয়ে গেল। তখন কিন্তু আমরা যে কোনো ধরনের কাজ শুরু করতে পারবো। হতে পারে আমি যে জবটা করছি তার সাথে সাথে আমি অন্য কোনো কাজ শুরু করলাম, হতে পারে আমি নিজের কোনো বিজনেস শুরু করলাম, হতে পারে আমি বড় কোম্পানিতে অ্যাপ্লাই করলাম। তা এইভাবেই কিন্তু আমাদের এগোতে হবে। আমরা সবসময়ের জন্য দেখা যাবে যে গভর্নমেন্ট কোনো সার্ভিস নেই, এছাড়া আমার বাবার কোনো হেল্প পাচ্ছি না বলে আমি কোনো কিছু করতে পারছি না, এগুলো কিন্তু একেবারে বেকার কথা। বেকার কথা বলতে আমি বলতে চাইছি যে আমাদের মতন দেশে এই জিনিসের এক্সপেকটেশন বেশি না রাখাই ভালো। ম্যাক্সিমাম দেখা যাবে মিডিল ক্লাস বা অথবা লোয়ার মিডিল ক্লাস ফ্যামিলি থেকে ম্যাক্সিমাম লোক এসছে। আমার ক্ষেত্রেও সেই জিনিসটাই হয়েছিল যে সেই অর্থে ফ্যামিলি থেকে সাপোর্ট করার মতন কেউ ছিল না যে আমার একবার স্কিল শিখিয়ে দেবে। সেটা কিন্তু নিজে টিউশন করতে করতে বা অন্যান্য কাজ করতে করতেই আমাকে শিখতে হয়েছে অনেক জিনিসই। সুতরাং এখনো চাইলে যে কোনো একটা স্কিল কিন্তু শেখা যায়। কেউ যদি মনে করে যে আমি কোনো ধরনের কোনো বিজনেস করব, স্কিলের উপর করলে সে প্রফেশনাল কোনো লাইনে আসতে পারে অথবা সার্ভিসে চলে আসতে পারে। কেউ কোনো ধরনের বিজনেস করবে মনে হয়, সেক্ষেত্রে তারা কিন্তু এই যে বড় বাজার আছে, বড় বাজারে গিয়ে বিভিন্ন ধরনের মার্কেট আছে, সেই মার্কেটে ঘুরে দেখতে পারে যে কি কি প্রোডাক্ট আছে সেখানে, সেই প্রোডাক্টগুলোর কোন কোন জিনিসগুলো আমাদের যে অঞ্চল আছে সেই অঞ্চলের মধ্যে গ্যাপ আছে, অর্থাৎ মানুষের নিয়ে আসলে তো কাজে লাগবে, কিন্তু সেই জিনিসটার গ্যাপ রয়েছে, মার্কেটে নেই সেই প্রোডাক্টটা। এইবার সেই প্রোডাক্টটা কিন্তু আমরা এনে সেই প্রোডাক্টটারও বিজনেস করতে পারি। আমরা যে কোনো মার্কেটে ঘুরতে থাকলে আমাদের কিন্তু একটা আইডিয়া হবে। এছাড়া যে কোনো বিজনেসম্যানের কাছে গিয়েও যদি আমরা যে কোনো একটা কাজে ঢুকে যাই, তাই সেখান থেকেও আমাদের কিন্তু একটা আইডিয়া আসা শুরু করবে। অবশ্যই মেন্টালিটি সেরকম থাকতে হবে যে আমি জানি সেখান থেকে একটা আইডিয়া নিতে পারি যে কি কি ধরনের বিজনেস এখানে চলতে পারে বা একটা বিজনেস কিভাবে চলে। তো এই ছিল একটা ওভারঅল আইডিয়া। এমন নয় যে খুব ডেপথ নলেজ একটা পাওয়া গেল, কিন্তু একটা ওভারঅল আইডিয়া যারা একেবারেই কেরিয়ার শুরু করতে চাইছে কিভাবে তাদের কেরিয়ার শুরু করতে পারে সেই সম্পর্কে একটা ওভারঅল আইডিয়া। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে বন্ধু বান্ধবের মধ্যে অবশ্যই শেয়ার করবে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।